তো রাজ্যের কর্মসূচি রাজ্য ঘোষণা করেছিল আজকের দিনে সারা রাজ্যে জেলা শাসকের অফিস ঘেরাও করার জন্য। প্রথমে আমরা সফল হয়েছি, প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেড পর্যন্ত আসতে পেরেছিলাম। শান্তিপূর্ণভাবেই আমরা এসেছি। আজকে আমাদের জেলা সভানেত্রী তিনি বিধানসভায় ছিলেন, সকালবেলা থেকে বিরোধী দলনেতার নেতৃত্বে বিধানসভায় এই বিশেষ ঘটনাকে কেন্দ্র করে তারা তাদের মতো করে শোক জ্ঞাপন করেছেন। রাজ্য সরকার কোনো প্রকার শোক প্রস্তাব পাঠ করেননি বা সভার কার্যবিবরণীতে নথিভুক্ত করেননি। প্রকৃত কথা হচ্ছে বাংলায় রুল অফ ল নেই। একথা পোস্ট পোল ভায়োলেন্স থেকে আপনারা দেখে আসুন, বিধানসভার ভোটের পর থেকে মানবাধিকার commission, high court, supreme court সকলেই বলেছে। এই যে ঘটনা আরজিকরে ঘটেছে, এই আরজিকরের ঘটনাটা হয়তো সামনে বেরিয়ে এসছে। আরজিকরের ঘটনাটা একটা ব্রড মানে বেশ আকারে বেরিয়ে আসার ফলে এটা প্রচার মাধ্যমে চলে এসছে এবং এটাকে যতটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করার করেছে, এভিডেন্স লোপাট করেছে, সিবিআই টেক ওভার করার পরে সিবিআইও বুঝতে পারছে। রাজ্য পুলিশের যিনি প্রধান রাজীব কুমার, কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল, এই দুজন হচ্ছেন 1 এবং 2। এই দুজনের মস্তিষ্কে তারা প্রভাবিত হয়ে পুলিশকে দিয়ে বিভিন্ন কাজ করানো হয়েছে। একজন ডিসি নর্থ, তিনি ছবি দেখাচ্ছেন যে ফরেন্সিক বিশেষজ্ঞ, অথচ তিনি আজ বর্ধমান মেডিকেল কলেজের ইন্টার্ন, তার ছবিকে দেখাচ্ছে তাকে ফরেন্সিক বিশেষজ্ঞ, লাল গেঞ্জিওয়ালা। আপনাদের মিডিয়াতেও এসেছে। গলির বখরা উনি হবেন, উনি এ জেলারও এসপি ছিলেন আমি শুনেছি। তা আজকে আমাদের একটাই কণ্ঠ, একটাই আওয়াজ, we want justice. এখানে কোনো ভেদাভেদ নয়, কোনো কিছু নেই। আমরা সাধারণ মানুষকে বলব, এর আগে আমরা পতাকা ছাড়া মিটিং মিছিল করেছি, আজ পতাকা নিয়ে মিছিল করেছি। জন্মাষ্টমীর দিন খিচুড়ি, বেগুনি, আলুর দম খেয়ে মুখ্যমন্ত্রী বাড়ি গেছিলেন রাত্রিবেলা, আর সকালবেলা পেছনের গেট দিয়ে ঢুকেছিলেন নবান্ন অভিযানে। আপনারা দেখবেন এক গেরুয়া বসন পরিহিত একজন বয়স্ক মানুষ জল কামানকে কিভাবে প্রতিরোধ করেছে, তিনি জাতীয় পতাকাটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। আজকে বাংলা ভবিষ্যৎ শেষ হয়ে গেছে এবং আমাদের কাছে দুঃখের আর বেদনার, এই মুখ্যমন্ত্রী এক মুহূর্ত চেয়ারে থাকার অধিকার বা যোগ্যতা আছে বলে আমি মনে করি। আর ভোটের রাজনীতিতে তিনি কি করেন সে কথা আজকে বলবো না, নেত্রী আছেন আমাদের সভাপতি, তিনি বলবেন বিস্তারিতভাবে, প্রশ্ন তার কাছ থেকে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।